মানুষ তার নিজের দেহের ভাড়াটিয়া। কেন বললাম কথাটা? কিয়ামতের দিন আপনার মুখ বন্ধ থাকবে, আল্লাহ মুখ বন্ধ করে দিবে, মুখের জবান বন্ধ করে দিবে। আপনার হাত, আপনার পা, আপনার সমস্ত শরীর আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তাহলে আমাদের যে দেহটা, এই দেহটাও আমাদের নয়। আমরা আমাদের দেহতে ভাড়াটিয়া হিসাবে বসবাস করতেছি। আমরা যে পৃথিবীতে আছি, এই পৃথিবীতে একখণ্ড জমি, একটা বাড়ি হলে মনে করি এই বাড়িটা, এই জমিটা আমার। আসলে এই জমি, এই বাড়ির মালিক আল্লাহ। এখানেও আমরা ভাড়াটিয়া। আমাদের একটু সম্পদ হলে, টাকা পয়সা হলে আমরা মনে করি অনেক টাকা পয়সা কামাই করেছি, অনেক ধনী হয়ে গিয়েছি। অনেকের মাঝে অহংকারও দেখা যায়। কিন্তু এই টাকা পয়সার মালিকও আল্লাহ। আল্লাহ আপনাকে পরীক্ষা করার জন্য ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে। সেই ধন সম্পদ, সেই টাকা পয়সা আপনি ধরে রাখতে পারবেন না, অথবা আপনি চাইলে আপনি আপনি যখন মৃত্যুবরণ করবেন তখন আপনার সাথে করে নিয়ে যেতে পারবেন না। তো এই পৃথিবীতে আমরা যারাই আছি, আমরা সবাই ভাড়াটিয়া। এই পৃথিবীতে আসমান এবং জমিনের একমাত্র মালিক হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন, তাছাড়া সবাই ভাড়াটিয়া। তাই এই পৃথিবীর কোনো কিছু নিয়ে অহংকারের কিছু নাই। আর মানুষের চাইতে দুর্বল পৃথিবীর বুকে কিচ্ছু নাই। মানুষ শুধু শুধুই না বুঝে অহংকার করে। যারা অহংকার করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুক। আমিন।